তাদের আসন থাকার পরেও এখানে তারা ইলেকশন করতে চায়। বাইরে থেকে এসে আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছেন। বাংলাদেশে সবচাইতে নির্যাতিত দল বিএনপি। শেখ হাসিনা যেমন 15 বছর 17 বছর বলেছে যে আগে উন্নয়ন পরে নির্বাচন, আর আজকে আমরা দেখতে পাচ্ছি আজকে একটা দল একটা গ্রুপ তারা বলছে যে আগে সংস্কার পরে নির্বাচন। আমরা বলতে চাই 17 বছর যাবৎ আমরা ভোট দিতে পারি না। 17 বছর যাবৎ ভোট কি জিনিস যারা নতুন ভোটার তারা দিতে পারে নাই। আজকে সেই ভোটের ব্যবস্থাকে তারা ধূলিসাৎ করে দিতে চায়। আজকে পিছনের দরজা দিয়ে এসে আবারও নতুন করে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী সরকারের নেতৃত্বে আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনকে পেছানোর জন্য, ভুলুণ্ঠিত করার জন্য। আমরা বলতে চাই বাংলাদেশের নির্বাচন অবশ্যই হতে হবে এবং অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সাহেব যেটা বলেছে ডিসেম্বরের মধ্যেই আমরা নির্বাচন চাই, কারণ একটা নির্বাচিত সরকার ছাড়া এই দেশ কেউ চালাতে পারে না। ইতিমধ্যেই আমরা সেটা প্রমাণ পেয়েছি। আজকেও আইন শৃঙ্খলার অবনতি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা বলতে আমরা কিছু দেখতে পাচ্ছি না। আজকেও সেনাবাহিনী দিয়ে এই আইন শৃঙ্খলা নিরাপত্তা এগুলোকে আজকে বিধান করতে হচ্ছে। আমরা তাই বলতে চাই যে 7 মাস পেরিয়েছে, তারপরেও কেন এরকম হচ্ছে? আমরা বলতে চাই শুধুমাত্র দুই একজন এসপি, ডিসি, ওসি বদলি করলেই হবে না। সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন জেলায় জেলায় এখনো শেখ হাসিনার দোসররা তারা এখনো টিকে রয়েছে। বিভিন্ন জায়গায় জায়গায় আজকেও শেখ হাসিনার দোসররা তারা বসে আছে। তাই আমরা বলতে চাই অবিলম্বে এই শেখ হাসিনার দোসরকে বিতাড়িত করতে হবে। কোনো সংস্কারের নামে, কোনো কিছুর নামে কোনোভাবেই নির্বাচন বন্ডল করা যাবে না। আজকে একটা গ্রুপ বলছে যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিচার না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বিচার একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া, একটা স্বচ্ছ বিচার করতে শেখ হাসিনাকে ফাঁসি দিতেও একটা সময়ের প্রয়োজন। আমরা তাই বলতে চাই অবিলম্বে নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার গঠন করা হবে তারাই ইনশাল্লাহ আগামী দিনে এই শেখ হাসিনার বিচার করবে। আমরা বলতে চাই বাংলাদেশে সবচাইতে নির্যাতিত দল বিএনপি, অবশ্যই বিএনপি যদি জনগণের ভোটে ক্ষমতায় আসে ইনশাল্লাহ শেখ হাসিনা সহ শেখ হাসিনার মন্ত্রী এমপিদেরকে এমন বিচার করা হবে যাতে তাদেরকে ফাঁসির কাস্তে তাদের ঝুলতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে বলতে চাই, আজকে এখানে আমার সভাপতি হাসানুজ্জামিল শাহিন এবং আমি এডভোকেট ফরহাদ ইকবাল, আমরা দুজনেই tangail sador ৫ আসনে ইলেকশন করার জন্য আমরা চিন্তা ভাবনা করছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে বিভিন্ন উপজেলার নেতারা এসে তাদের আসন থাকার পরেও এখানে তারা ইলেকশন করতে চায়। আমরা বলতে চাই যে সদরের জনগণ সদরের ছেলেদেরকে চায়। প্রিয় ভাইয়ের আমার, এই সদরের কোনো ক্যান্ডিডেটের বা কোনো প্রার্থীর অভাব নাই, কারণ সদরের জনগণ চায় যে সদরের ছেলেরাই যারা তাদের ভাগ্য উন্নয়ন করবে, যারা তাদেরকে চিনবে, প্রতিটি ইউনিয়নে, গ্রামে গঞ্জের প্রত্যেকটি নেতা কর্মীকে যাদের মূল্যায়ন করবে, তারাই সদরের জনগণ সদরের ছেলেদেরকেই প্রার্থী দিতে চায়। তাই আমরা বলতে চাই, আপনারা যারা এই এরকমভাবে বাইরে থেকে এসে আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা করছেন, কিছু সংখ্যক জাতীয় পার্টির নেতাদের নিয়ে, বহিষ্কৃত নেতাদেরকে নিয়ে, আপনারা এ ব্যাপারে আপনাদের কাছে অনুরোধ, এই রকম দলকে বিভাজন করবেন না। আপনাদের নিজস্ব আসন আছে, সে জায়গায় আপনারা ফিরে যান। আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। পরিশেষে বলতে চাই, আগামী দিনে এই বাংলাদেশের গণতন্ত্র রক্ষায় আমরা খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। আগামী দিনে সুষ্ঠু নির্বাচন হবে।